জানালা দিয়ে পানি কিনলাম, পাঁচ টাকা ফেরত দেবে ছেলেটা। ব্যাগের চেন খুলে পানির বোতল ভিতরে রাখতে রাখতে মনে মনে ভাবলাম, পাঁচ টাকার ফেরত নেব না, দিয়ে দিই ছেলেটাকে। মাথা তুলে জানালা দিয়ে তাকিয়ে দেখি ছেলেটা উধাও। মনে মনে হাসলাম, আমি কিন্তু লাভবান দুই দিক থেকে। দান করার নিয়ত করেছি, চুরি করা টাকার সব আমার কাছেই আসবে। অনলাইন থেকে জিনিস কিনলে এক বন্ধু প্রতারণার ফাঁদে পড়ল, মেজাজ খারাপ করে গড়গড় করছে। এইসব ক্ষেত্রে আমি মাথা খুব ঠান্ডা করে ফেলি। প্রতারণা করে যাবে কই, ওই টাকার সওয়াব আমার কাঁধেই আসবে ইনশাআল্লাহ। আম কিনছি দোকান থেকে। স্যার, আপনার হাত দেওয়া লাগবো না, আমি খারাপ দিব না। শুনেন, খারাপ দিবেন কিনা ওই ভয়ে আমি করি না। ভালো জিনিস দিলে আমার লাভ, খারাপ দিলে আমারই লাভ। একটা লাভ পৃথিবীতে, আরেকটা লাভ পরজগতে। হতাশ হতে নেই। যারা মৃত্যুর পরে জীবনকে বিশ্বাস করেন, আপনার প্রতিটা আপেক্ষিক ক্ষতি কিন্তু লাভের খাতেই যাচ্ছে, নিশ্চিত থাকেন। জীবনের প্রতিটা জিনিসকে পজিটিভভাবে দেখার সুযোগ আছে। এক ভাই বলতেছিলেন, রমজানের জিনিসের দাম বেড়ে অস্থির অবস্থা। আমি বললাম, অস্থির হওয়ার কিছু নেই, পরিবারের জন্য প্রতিটা হালাল খরচ সওয়াব হিসাবে পাবেন। রমজানে তো একে সত্তর। কাউকে ঠকিয়ে কষ্ট দিয়ে অসহায়ত্বের সুযোগ নিয়ে পার পাওয়া যাবে না। আজ সময় সুযোগ আপনার, তাই আপনি অন্যের অসহায়ত্বের সুযোগ নিলেন। কালকে সময় সুযোগ আপনার নাও থাকতে পারে, তখন অন্য কেউ সুযোগ নেবে। তুমি কি মনে করো কেউ তোমার প্রতি অন্যায় করে জিতে গেল? তুমি কি মনে করো কেউ তোমাকে অপমান করে চলে গেলে পার পেয়ে গেল? তার কি কোনোদিনও বিচার হবে না? জি না, মোটেও না। আল্লাহ একজন আছেন, বিশ্বাস রাখুন। তার কাছে প্রতিটা অণুপরমাণুর হিসাব থাকে। সময়ের ফেরে ভাগ্যের জেরে কেউ ঠকে, কেউ জিতে, কেউ হাসে, কেউ কাঁদে। যিনি সময় সৃষ্টি করেছেন, প্রতিটা বিন্দু সময়ের হিসাব রাখেন যিনি, ওই বিশাল আকাশের উপর যিনি থাকেন, তিনি প্রতিটা হাসি, প্রতিটা কান্না, প্রতি ফোঁটা চোখের পানির হিসাব রাখেন।